হিংসুটি সুকুমার রায়। এক ছিল
ছিল দুষ্টু মেয়ে,
এটা আমার চাই।
বেজায় হিংসুটে আর বেজায় ঝগড়ুটে।
তার নাম বলতে গেলেই তো মুশকিল। ওই নামের কোনো শান্ত লক্ষ্মী পাঠিকা থাকে তারা চটে যাবে।
আমার ওপর হিংসুটির দিদি বড় লক্ষ্মী মেয়ে, যেমন কাজে কর্মে তেমনই লেখাপড়ায়।
হিংসুটির বয়স সাত বছর হয়ে গেল, এখনই তার প্রথম ভাগই শেষ হলো না।
A B C D E.
আর তার দিদি তার থেকে এক বছরের বড়। এখনই ছেলেদের রামায়ণ পড়া হয়ে গেছে। তার ইংরাজি ফার্স্ট বুক কবে শেষ হয়ে গেছে।
দিদি কি পড়ছে দেখি।
হিংসুটি সবাইকে হিংসে করে, সে তার দিদিকেও হিংসে করে। পূজা,
দিদি স্কুলে যায় আর প্রাইজ পায়,
পড়া দাও
আমরা
আনন্দে।
আর হিংসুটি খালি বকুনি খায় আর শাস্তি পায়।
হুম, পড়া করে না, খালি বদমাইশি। যাও পড়গে যাও।
দিদি যেই ছবি আর প্রাইজ পায় তখন হিংসুটি কিছু পায় না আর ওর অভিমান হয়। সে সারাটা দিন ফুঁপিয়ে ফুঁপিয়ে গাল ফুলিয়ে ঠোঁট বেঁকিয়ে বসে রইল।
সঙ্গে কথা বলে না। তারপর।
রাত্রির বেলায় দিদির অমন সুন্দর বইখানাকে কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল। এমন দুষ্টু আর হিংসুটে মেয়ে।
হিংসুটির মামা এসেছেন। তিনি মিঠাই এনে দু বোনকে ও দিদির খাবার দিকে খানিকক্ষণ তাকিয়ে রইল, তারপর ভ্যাঁ করে কেঁদে ফেলে।
দিলেন।
মামা ব্যস্ত হয়ে বলল,
কি রে, কি হলো? কি জিভে কামড় লাগলো না কি রে?
হিংসুটি মুখে আর কোনো কথা নেই, সে কেবলই কাঁদতে লাগলো। এক ধমক দিয়ে বলল, বলো
তখন তার মা এক ধমক দিয়ে বলল,
আমার চাইতেও বড়।
তো হিংসুটি নিজের খাবার পেয়েছিল, তার অর্ধেক খেতে না পেয়ে সে নিচে ফেলে দিল। তোমার জন্মদিনের জামা।
জামা কাপড় দেখে হিংসুটি চেঁচিয়ে বাড়ি মাথায় করে তোলে। একদিন হিংসুটি তার মায়ের আলমারি খুলে দেখল, লাল জামা গায়ে, লাল জুতো পায়ে, টুকটুকে রাঙা পুতুল বক্সের মধ্যে শুয়ে আছে। হিংসুটি বলল,
দিদি কি দুষ্টু, নিশ্চয়ই মামার কাছ থেকে পুতুল আদায় করেছে, আবার আমায় না দেখিয়ে মায়ের কাছে লুকিয়ে রাখা হয়েছে।
তখন তার ভয়ানক রাগ হলো। সে ভাবল,
আমি তো ছোট বোন, আমারই তো পুতুল পাওয়া দরকার, দিদি কেন মিছিমিছি পুতুল পাবে?
এই ভেবে সে পুতুলটিকে উঠিয়ে নিল।
কি সুন্দর পুতুল, কেমন মিটমিটে চোখ আর ফুটফুটে মুখ, কেমন কচি কচি হাত পা আর টুকটুকে জামা কাপড়, সব ভালো ভালো জিনিস সব কি না দিদি পাবে?
হিংসুটির চোখ ফেটে জল এলো। সে রেগে আঁচড়ে পুতুলটিকে মাটিতে ফেলে দিল। তাতেও তার রাগ গেল না। সে একটা ডান্ডা নিয়ে ধাঁই ধাঁই করে পুতুলটিকে মারল। মারতে মারতে তার নাক, মুখ, হাত পা ভেঙে গেল। তার ছিঁড়ে
আবার তাকে
বাক্সের মধ্যে ঠেসে ঢুকিয়ে দিল। সে রাগে গড়গড় করে চলে গেল। বিকেলবেলায় মামা এসে ডাকতে লাগলেন আর
তোর জন্য কি এনেছি দেখিনি?
শুনে হিংসুটি দৌড়ে এলো।
বল মামা, কি এনেছো? দাও না।
মামা বললেন,
মায়ের কাছে দেখ গিয়ে কেমন সুন্দর পুতুল এনেছি।
হিংসুটি উৎসাহে নাচতে লাগলো। মাকে বলল,
কোথায় রেখেছো মা?
মা বললেন,
আলমারিতে আছে।
হিংসুটির বুক ধড়াস ধড়াস করতে লাগলো। সে
লাল জুতো পরা না, মাথায় কালো কালো কোকড়ানো চুল ছিল।
মা বললেন,
হ্যাঁ, তুই দেখেছিস নাকি?
হিংসুটির মুখে আর কথা নেই। খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তারপর একেবারে ভ্যাঁ করে কেঁদে এক দৌড় সেখান থেকে পালিয়ে গেল। হিংসে আর দুষ্টুমি না কমে তবে আর কী করে কমবে?